নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল 9:10। বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে আজকে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে সকাল থেকেই। আর এখন স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় চলেছি? চলেছি দিদির বাড়ি যাব। এই যে ব্যাগপত্র রেডি হয়ে গেছে, টোটো আসার অপেক্ষায় রয়েছে। আমি আর বেটু, এই যে, আর আমরা দুজনেই যাব দিদির বাড়ি। আজকে দিদির বাড়িতে নবান্ন উৎসব আছে। টোটো আসলে আমরা বেরিয়ে পড়ব, কিন্তু টোটোটা এখনও এসে পৌঁছয়নি, তো সেই কারণে এখন চলে এলাম ছাদে। এই যে গতকাল যে আমলকিগুলো কেটেছিলাম, এগুলো ছাদের মধ্যে রোদ্দুরে দিয়ে দিলাম। আর এখন টোটো চলে এসেছে, এখন বেরিয়ে পড়ছি। ইচ্ছা ছিল গতকালই যাওয়ার, মানে শনিবারই যাওয়ার প্ল্যান ছিল। যেহেতু নবান্ন বলে কথা, নবান্নর আগের দিন তো বেশি যেন কাজের চাপ থাকে বলে মনে হয়, কেননা আমাদের বাড়িতেও তো নবান্ন উৎসব পালিত হয়ে থাকে। তো যদিও সেভাবে এখন আর আগেকার দিনের মতো নবান্ন উৎসব আর পালন করা হয় না, সবই বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়। এবার রান্না বান্না তো থাকে অনেক রকমের, তো কিন্তু কিছু করার নেই। গতকাল বেটুর আর্ট ক্লাস ছিল, তো সেই কারণে আর যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। মানে খুবই ইচ্ছা ছিল। আর আজকেও কিন্তু ভেবেছিলাম যে খুব সকাল সকালই বেরোবো, তার কারণ যত সকালে পৌঁছতে পারি, একটু যদি হেল্প করতে পারি, তা না হলে নিজেরই খারাপ লাগে, তাই না? তো এখন এই যে যাচ্ছি আর আপনাদের সঙ্গে প্রাকৃতিক দৃশ্যটা একটু শেয়ার করছি। এই যে এখন পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে, দিদির বাড়ির সামনে চলে এসেছি। এই যে ঘড়িতে এখন বাজছে সকাল 10:30। তার কারণ হচ্ছে টোটোওয়ালা আসতে একটু তো দেরি হয়ে গেল, সেজন্য আমার আসতেও মানে দেরি হয়ে গেল। তো ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, সেরকম প্ল্যান করেছিলাম, কিন্তু কিছু করার নেই, সব কিছু তো আমাদের হাতে থাকে না, সবই ওনার ইচ্ছা, তাই না? তো এখন চলে এসেছি, বাড়ির লোকজন সবাই কোথায় গেল দেখছি। এই যে সব থেকে ছোট সদস্যকে দেখতে পেয়ে গেছি, বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য কিউটি পাই। ওর সঙ্গে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম, সাথে ভিডিও করে নিলাম। আর ও কিন্তু খুব সুন্দর কথা বলে, 2 বছর বয়স কিন্তু খুব সুন্দর কথা বলে, আর ওর কথাগুলো শুনতে খুব ভালো লাগে। আর এদিকে রান্না বান্না হচ্ছে, উঠোনের মধ্যে একটা এই যে এইভাবে উনুন করে একটা রান্না ভাত হচ্ছে, আর রান্না বান্না অলমোস্ট হয়ে গেছে, মাছটা রান্না হলেই হয়ে যাবে আজকে দুপুরে রান্না বান্না। আর নবান্নর দিন রান্নাবান্না মানে যাদের নবান্ন হয়ে থাকে তারা তো আপনারা সকলেই জানেন, কিন্তু যাদের হয় না তারা হয়তো বুঝতে নাও পারতে পারেন। আর আমার ভিডিও দেখে থাকলে আপনারা তো জানবেনই নবান্নর দিন কত কী পদ রান্না হয়ে থাকে। যদিও সেভাবে আগেকার দিনের মতো এখন আর হয় না, কিন্তু কিছু তো নিয়ম নীতি থাকে বা নিয়ম পালন করে থাকি আমরা। তো অনেক রকমের ভাজা হয়, সেই কিছু কিছু জিনিস তো ভাজা হয়েই থাকে অল্প অল্প করে হলেও। তো সেই সব হয়ে গেছে, ভাত হচ্ছে আর পায়েস হবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে মাছটা তো রান্না হচ্ছে, তাহলে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে বললো, আমি জিজ্ঞাসা করলাম। আর এখানে ফল টল সব রেডি করে রাখা আছে, যে চাল মাখাটা খাওয়া হয়ে থাকে নবান্ন উৎসবের দিন, তো সেই চাল মাখাটা খাওয়া হবে। এই যে এখন এইভাবে পরিবেশন করে দেওয়া হচ্ছে, এই যে বাটিতে বাটিতে রেডি করে রাখা আছে চাল মাখা, এখন এটা খাওয়া হবে। চাল মাখা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ঘড়িতে এখন বাজছে 1:50। তো এখন দুপুরবেলা সবাই এখন খেতে বসে পড়বে, খাওয়ার টাইম হয়ে গেছে দুপুরবেলা। তো আজকে এই কয়েকটা কলা পাতায় খাবার পরিবেশন করা হয়েছে। সবাই যদিও কলা পাতায় খেতে অত পছন্দ করেন না, তো এই যে এখানে ভাজাগুলো রয়েছে, আখ ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এই সমস্ত ভাজাগুলো হয়েছে, পুয়ো ভাজা, আর সঙ্গে শাক, মাছ, ফুলকপি আলুর তরকারি, টক। তো এই সমস্ত রান্নাবান্নাই হয়েছে আজকে দুপুরে। আর ভাত, পায়েস তো এগুলো হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এলাম এই বারান্দায়। ওপরের বারান্দাতে রয়েছে বেশ কিছু পাখি, সেই পাখিগুলো দেখার জন্য।
ব্লগ বানিয়ে নি। আর মাছ দেখতে হবে। কোথা দিয়ে কুকুর ঢুকবে?
আর এই পাখিগুলো দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। অনেকের বাড়িতে হয়তো এরকম পাখি থেকে থাকবে, কিন্তু আমার এই পাখিগুলো দেখতে তো খুবই ভালো লাগে, আর তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে বেশ কিছু রয়েছে বদ্রি, মানে বদ্রি পাখি, অনেক রকম রঙের রয়েছে। আর এদের গতিবিধি আর কলকাকলি শুনতে শুনতে অনেক সময় অতিবাহিত হয়ে যায়, একটুও বোর ফিল হয় না।
ওটা হচ্ছে।
আর এখানে রয়েছে বেশ কিছু জেব্রা ফিঞ্চ, গোল্ডেন ফিঞ্চ।
হুম।
এই পাখিগুলোকে তো হেভি দেখতে রে।
দাম জানিস এগুলো? ১,৫০০, ২,০০০।
সব থেকে কিন্তু আমার ভালো লেগেছে এই গ্রিন কালারের পাখিটা। আর এটাও একটা কালার আছে ওই সেম প্রজাতিরই এই পাখিটাও, তো এটাও ভালো লাগছে। ছোটোবেলায় যে মাটির পাখিগুলো দেখতাম মেলায় বা দোকানে বিক্রি হতো, তো সেরকমই কিন্তু দেখতে এই পাখিগুলো।
এটা ডিমে আছে, ডিম পেড়েছে।
তো আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই পাখিটা আমার বেশি ভালো লেগেছে, যেহেতু এটা কালারফুল, এটাও একটা প্রজাতির, এটাও ভালো লাগছে। আর ওই গ্রিন কালারেরটা বেশি ভালো লাগছিল। তো আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
হুম। হুম, সবই বড়, বাচ্চা কেউ নেই।
একই প্রজাতির পাখিগুলো কিন্তু কালারগুলো আলাদা হওয়ার জন্য বেশ ভালো লাগছে। অনেক রকমের অনেক রঙের পাখি রয়েছে। আর এই পাখি দেখতে তো খুবই সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। এটা দেখুন, এটাও একটা বেশ অন্য রকমের কালার, অন্য রঙের। তো বেশ কিছু পাখি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর আমি তো নিজে দেখলামই। আর এগুলো হচ্ছে বাচ্চা হয়েছে পাখিগুলোর। আর এখন একেবারে চলে এলাম রাত্রিবেলা। রাত্রিবেলা রান্না বান্না হচ্ছে, এই যে রান্নাঘরে চলে এসেছি।
আছে তোমার হয়ে যাবে গরম নেই।
এখন রান্না বান্না হয়ে গেলে গরম গরম খাবার পরিবেশন করা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার।